এখানে ঘটনাটা 6-7 মাস আগ থেকে এই ঘটনার সৃষ্টি হয়েছে। এদের এই বাড়ির পথ এখানে গ্রাম অঞ্চলে অনেক সালিশ হয়েছে, সালিশ হয়ে এদের বাড়ির পথটা ফয়সালা করে দিছে। ফয়সালা করে দেওয়ার পরও জায়গা দেওয়া হয়েছে, জায়গা দেওয়ার পরে এখানে দুই সাইডে বিল্ডিং হয়েছে, পথটা খোলা ছিল। গত 7-8 মাস আগ থেকে আবার নতুন করে একটা গেজা বাইর হয়েছে, এতরা এত জায়গা এদেরকে দেওয়া যাবে না। তো এত জায়গা দেওয়া যাবে না, 2 ফুট দিব, 3 ফুট দিব, এগুলো নিয়ে আবার মামলা টামলা হয়েছে, থানাতে আমিও গেছিলাম। অনের পরে সামাজিকভাবে এগুলোর সমাধা হয়েছে, সমাধা হইলেও সমাধা শেষ হয় না, এটা বাড়তে থাকে। এরপর আবার এই রাস্তা বন্ধ করে দিছে, এখানে ফিলার উঠছে, এখানে নাকি অনেক ওই যে কি কয় এখানে এলাকা থেকে সন্ত্রাসী নিয়ে আসছে, সন্ত্রাসী ঘেরাও করে রাখছে, রাখি এই ফিলার ঢালাই করছে। ওই দিন কিছু মারামারি হয়েছে মহিলাদের সাথে পুরুষদের। এরপরে যে আবার কেস এসেছে 326-এর কেস হওয়ার পরে এই কেস চলতেছে, এদের মধ্যে শত্রুতা বজায় ওইখান থেকে চলছে। নানান ফাটাফাটি অত্র এলাকায় পাড়া প্রতিবেশীর অনেক লোক এটাতে জড়িত আছে, কোনো সমাধান হয় নাই। এবং গত পরশু 3 দিন আগে রাত্রে হঠাৎ শুনতেছি চিৎকার, কান্নাকাটি, রোলবিল ছাড়িমই। রাত্রে 2টা বাজে আমি আসছি, আসিয়ে দেখলাম যে এখানে অনেক মানুষ, অনেক মানুষ থাকার পরে ঘরে গেলাম, ঘরে যাই দেখলাম যে ওই মহিলা বিভৎস অবস্থায় পড়িয়াছে, ওইটা নিয়ে এরা ধরাধরি করি বিছনার উপর রাখছে, হ্যাঁ মরে যে অবস্থা কাতরাইতেছে। এরপরে দিয়ে দিয়ে করছে গিয়া রেপ করা হয়েছে, যেটা আমরা জানতেছি তিনজন চারজন বা সংঘবদ্ধভাবে একে হ্যাঁ রেপ করা হয়েছে, গণধর্ষণ যেটা বলে। করার পর এর যে বস্ত্র ছিল ফিন্দনের সবগুলা আগুন লাগাই দিছে, হ্যাঁ তারপরে গায়ে কিছু ছিল না, এর হাতগুলো এইভাবে চেইন দি নতুন চেইন দি বাঁধছে, বাঁধি মশাই তালা মারি দিছে, হ্যাঁ পায়ে বাঁধা, হ্যাঁ তারপরে নিয়ে এরা একটা সাধারণ কাপড় উপরে দিয়ে ডাকনা দিয়ে রাখছে, এর মাথা চুলও কাটছে, কাপড় চোপড়ও জ্বালাইছে, হ্যাঁ চলে গেছে। এবারে বলছে যে কি, যদি আমাদের নাম বলস জিরবা কাটি ফেলাইমু, যেন না বলতে পারস, জানে মারি ফেলাইমু আবার ধরলে, এগুলা বলি চলে গেছে।